আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম নখের ভিতরে দর্পণ দেখার একটি মহা শক্তিশালী মন্ত্র নিয়ে। তো এই মন্ত্র দ্বারা কিন্তু আপনারা নখের ভিতরে কিন্তু হাজিরা দেখতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। এটি পরীক্ষিত, আপনারা পরীক্ষা করবেন, তারপরে আমাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। কেননা যদি আপনারা এই দর্পণ যদি না করতে পারেন, এই দর্পণ যদি আপনারা না দিতে পারেন, না দেখতে পারেন, তখন আমাকে বলবেন, যা বলবেন সেটা মাথা পেতে নেব। কিন্তু অবশ্যই আমার নিয়ম বিধিগুলো মেনে আপনাদের কাজ করতে হবে। তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা আঙ্গুলের ভিতরে দর্পণ দেখতে পারবেন। তো কিভাবে দর্পণ দেখবেন ও নিয়মে দেখবেন সমস্ত কিছু আমি বলে দেব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার বর্তমান যেই টার্গেট সেটি হচ্ছে আপনাদেরকে এই বশীকরণ, বিভিন্ন জন বলে থাকেন গুরুজি আমরা বশীকরণের কাজ করছি, কাজ হচ্ছে না, কাজ করছি, কাজ হচ্ছে না, এইসব বলে থাকেন। তো কাজ কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, সেই সব বর্ণনাও আমি বলে দেব এবং কি সেগুলো কাজকে সফল করার জন্যই আমি বশীকরণের কিছু মন্ত্র, জিন সাধনা, পরিসাধনা এবং দর্পণের হাতে কলমে বুঝিয়ে দিব যে কিভাবে কাজ করবেন আর আসলে কেন কাজ হচ্ছে না, কিভাবে কাজ করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজ হতে হবে যদি আপনারা নিয়ম মেনে কাজ করতে পারেন। অনেকেই আছেন যারা শুধু মন্ত্র দেখেন, মন্ত্র দেখে মন্ত্রটি কপি করে নিচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নিচ্ছেন বা লিখে নিচ্ছেন, নিয়ে মন্ত্রটি আপনারা সমানে জপ করতেছেন। তো দেখুন, সব সময় সব ক্ষেত্রে সবগুলো দিয়েই কিন্তু আপনারা যে জপ করবেন, জপ করলেই যে হয়ে যাবে এমনটা নয়। কিছু কিছু মালার ভিতরেও, যে আমরা জপের মালা বলা হয় বা তসবির মালা বলা হয়, এগুলোর ভিতরেও কিন্তু অনেক ধরনের বিধিবিধান আছে। সেই বিধিবিধানগুলো অনেকেই মানেন না, অনেকেই শুধু মন্ত্র মুখস্থ করছেন, মুখস্থ করেই আপনারা কাজ শুরু করছেন। আসলে দেখেন, মুখস্থ নামটাই কিন্তু সিদ্ধি নয়। তো বাকসিদ্ধি অর্থাৎ আপনাকে শুদ্ধ হতে হবে, অর্থাৎ আপনি যে কথাটা বলছেন বা আপনি যে বাক্য উচ্চারণ করছেন সেটা যেন সঠিক হয়। যেমন ক্রিংয়ের জায়গায় যেন স্ট্রিং না হয়ে যায় বা হঙ্গের জায়গায় যেন হং হয়ে না যায়। তো এই সব বাক্য যখন আপনাদের সঠিকভাবে সঠিক উচ্চারণ হবে সেটাকেই বাকসিদ্ধি বলা হয়।
আর এই বাক সিদ্ধি যখন হয়ে যাবে, মন্ত্র সিদ্ধি হয়ে যাবে, তখনই আপনারা মন্ত্রগুলো প্রয়োগ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজের ফলাফল পাবেন। আর যদি আপনাদের বাক সিদ্ধি বা মন্ত্র সিদ্ধি না করেই যদি আপনারা মন্ত্র শুধু মুখস্থ করেই যদি আপনারা কাজে হাত দেন, সেক্ষেত্রে তো কাজ স্বয়ংসম্পূর্ণ নাও হতে পারে। অনেকের ক্ষেত্রে হবে যদি রাশি পাতলা থাকে, সেক্ষেত্রে সে মুখস্থ করে নিলে হবে। যদি কারো রাশি ভার থাকে তার অবশ্যই অবশ্যই সিদ্ধি করে নিয়ে কাজ করতে হবে। যেমন বিভিন্ন মন্ত্রের বিভিন্ন মালা দিয়ে সিদ্ধি করতে হয় বা জপ করতে হয়, সেগুলোর দিক দিয়ে আপনাদের পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না বা বেশি কথা বলবো না। যারা আমার কাছে অনেকেই বলেন যে আমরা গুরুজি আমরা দর্পণ দেখতে পারি না, রোগীর হাজিরা দেখতে পারি না, বিভিন্ন কিছু বলে থাকে। তো আমি তাদেরকে বলতে চাই, যদি আপনারা দর্পণ শিখতে চান বা দর্পণ দিয়ে রোগীর হাজিরা দেখতে চান বা কার কী সমস্যা হয়েছে সেগুলো যদি আপনারা জানতে চান, অবশ্যই সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে অন্য আরেকটি ভিডিওতে জিন কিভাবে পানির ভিতরে হাজির করা হয়, জিন কী কী রূপ ধারণ করে, সেগুলো আমি একটি গ্লাসের ভিতরে হাজির করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, দিয়ে আমার অবশ্যই পাশে থাকবেন, থেকে আপনারা কাজগুলো শিখে দেবেন। আর বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে বুঝে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দর্পণ কিভাবে দেখব সেই দর্পণের দিকে চলে যাই। নিয়মটি আমি পরে বলে দেবো, মন্ত্রটি আগে বলেছি। চলুন মন্ত্রটি স্ক্রিনে দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে জিং জিং অম অম চন্দ্র সূর্য সামনে করি তেলে ফু দিলাম অমুকের নখের উপর, হাজির হও হাজির হও হাজির হও। এই মন্ত্রটি আপনারা প্রথমত তুলসীর মালা দ্বারা জপ করবেন। তুলসীর মালা দ্বারা এক মালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাওয়ার পর আপনারা মন্ত্রটি সাতবার পড়বেন। সাতবার পড়ে ওই যেই বালক বা বালিকা, তুলা রাশি একটি বালক বা বালিকা নেবেন, নিয়ে তার এই ধরেন বৃদ্ধ আঙ্গুল, এই যে বৃদ্ধ আঙ্গুল, এই বৃদ্ধ আঙ্গুল এইভাবে করে নিয়ে বৃদ্ধ আঙ্গুলের পরে সাতবার পড়বেন, পড়ে বৃদ্ধ আঙ্গুলের পরে ফু দিবেন। অর্থাৎ একবার করে পড়বেন, একটি করে ফু দিবেন, এইভাবে সাতবার করবেন। তারপরে আপনারা সাতবার পরে একটি ফু দিবেন।
বেশ, দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা কিছুটা খাঁটি সরিষার তেল নেবেন। সরিষার তেল দিয়ে সরিষার তেলের মধ্যে মন্ত্রটি একই নিয়মে পাঠ করে তেলের ভিতরে ফু দিবেন। প্রথমে একবার করে পড়বেন, একটি করে ফু দিবেন, শেষের বারে সাতবার একটানা পড়ে তিনটি ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই তেলটি আবার ওই বালক বা বালিকার নখের যে এই এটাকে চেরি বলা হয়, এই চেরির উপরে আপনারা মালিশের মতো করে সেখানে তেল লাগিয়ে দিবেন দুই চেরির উপরে দিয়ে। সেই বালক বা বালিকাকে আপনারা বলবেন সেই চেরির দিকে, এই যে যেমন ধরেন আমি এই যে ধ্যানের মতো তাকিয়ে আছি, এই ভাব করে চেরির দিকে যেন তাকিয়ে থাকে। তাকিয়ে থাকলে কিন্তু সেখানে সেই জিন এসে হাজির হবে। হাজির হলে তার ভিতরে দেখে কিন্তু সব কিছুই বলে বলে দিতে পারবে। অবশ্যই আপনাদেরকে যারা মানে ওই দিক দিয়ে অবগত আছে, বুঝতে পারে বা সে বলতে পারবে এটার ইঙ্গিত কি বলছে বা এটা কি দেখাচ্ছে, এই সব যেন বলতে পারে। এখন যদি একদম নাবালক নেন, সেক্ষেত্রে কিন্তু সে ডান বাও যদি না বুঝে, সেগুলোর উপরে কখনোই দর্পণ দেখবেন না, দেখলে বিপদের সম্মুখীন হতে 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 পারে বা বিপদে পড়তে পারে। অবশ্যই আপনারা আট বছর, সর্বনিম্ন আট বছর বা বারো বছর, আট এবং বারো এর ভিতরে যে কোনো বালক বালিকাকে নিয়ে আপনারা দর্পণ দেখবেন। তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেই দর্পণের মাধ্যমে সমস্ত ধরনের হাজিরা দেখতে পারবেন। একজন ব্যক্তি পালিয়ে গেছে, কোথায় আছে, কি করে সেটিও আপনি জানতে পারবেন এবং সেই ব্যক্তিদের উপরে কোনো কালো জাদু বানকুফরি করা আছে কিনা সেটা জানতে পারবেন, বা ব্যক্তির কোনো শারীরিক কোনো প্রবলেম আছে কিনা সেটা জানতে পারবেন, বা তার মানসিক কোনো ভারসাম্যের সমস্যা আছে কিনা সেগুলো জানতে পারবেন, বা সাংসারিকভাবে কোনো অশান্তির কারণ কি সেই কারণগুলো কিন্তু আপনারা এই দর্পণের মধ্যে জানতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি কামে লাগবে বা কাম হবে। আর যদি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন বা দর্পণ দেখতে পারবেন, আমার একটা দাবি থাকবে, ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন যাতে অন্যেরও উপকার হয়, অন্যেরাও যাতে এটি দেখতে পারে। আপনারা যারা দর্শক আছেন বা যারা সাধারণ লোকজন আছেন, আপনারা অনেক তান্ত্রিক বা কবিরাজের কাছে গিয়ে অনেক ধরনের প্রতারিত হয়েছেন। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই এই কারণে যে আপনারা এগুলো আপনারা শেয়ার করে দিলে কিন্তু তারা কিন্তু আর কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে প্রতারিত হবে না। তারা নিজেরা নিজেরাই কিন্তু কাজ শিখে নিয়ে তারা করতে পারবে, কারোর কাছে যেতে হবে না, কারোর পাশে দৌড়াতে হবে না। তো আশা করি আপনারা মানুষ মানুষের কল্যাণমূলক বা সেবামূলক কাজ করবেন। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে ভিডিওটি আমি শেষ করছি। পরবর্তী আবার নতুন ভিডিও দেখাবো, ততক্ষণ সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।